আসসালামু আলাইকুম সবাইকে ইএসপি ক্লাসে আবার একবার শুভেচ্ছা। আজকে আমরা যেই টপিক্সটা নিয়ে আলোচনা করব এটা হচ্ছে নবম দশম শ্রেণীর ইংরেজি দ্বিতীয় পত্রের ইউনিট 3-র লেসন। নবম দশম শ্রেণীর ইংরেজি দ্বিতীয় পত্রে যে ইউনিট 3-তে দেওয়া আছে adjectives, এই adjectives এর ভিতরে আমরা এর আগে কখনো আলোচনা করিনি। আর এর আগে আমরা ইউনিট 2 এবং ইউনিট 1 নিয়ে কি করেছি আমরা আলোচনা করেছি। তো আজকে হচ্ছে ইউনিট 3 এর অ্যাডজেক্টিভটা নিয়ে আলোচনা করব। শুরুতে আমরা তোমাদের বইতে দেখতে পাচ্ছি যে একটা সিনারি রয়েছে, এই সিনারি মোতাবেক একটা চিঠি লেখা হয়েছে। এই চিঠিটা আমরা পড়ব। আর এই চিঠির ভিতরে আমরা দেখতে পাচ্ছি কিছু শব্দ দেওয়া আছে বোল্ড করা, যেটা মানে কালারটা খুব ব্ল্যাক দেখা যাচ্ছে, গাঢ় কালারটা। এগুলো দিয়ে বোঝাচ্ছে যে কোনটা অ্যাডজেক্টিভ এবং কোনটা degree এর কোন ফর্মে পড়বে, সেটা আমরা লাইন বাই লাইন যখন পড়বো আমরা এটা বুঝতে পারবো। তো এখানে বেসিক্যালি মূলত এখানে বলা হচ্ছে যে read the letter and follow the words in bold. এখানে লেটারটা কি করার জন্য বলছে, পড়ার জন্য বলছে, এবং সেটা কিন্তু জোরে জোরে পড়ার জন্য বলছে। পাশাপাশি এখানে যেই শব্দগুলো আছে, মানে যেগুলো নিয়ে আমরা কথা বলবো বা কিছু বুঝার ব্যাপার আছে, এগুলো বোল্ড করে দেওয়া হয়েছে। তো তাহলে আমরা আর কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। এখানে পুরো চিঠিটাকে আমরা মানে একটু সাজিয়ে লিখেছি এখানে, যাতে তোমাদের বুঝার সুবিধা হয় সেজন্য পুরো চিঠিটাকে এখানে একটু সাজিয়ে লিখেছি। এই যেই শব্দগুলো ওরা বোল্ড করে দিয়েছে তোমাদের বইতে, সেগুলো আমরা কালার করে দিয়েছি। দেখো এখানে শুরুতে আছে writing from my home, writing from my home. তোমাদের বইতে লেখা আছে যে ডিয়ার জন, অর্থাৎ নামটা উল্লেখ করে দেওয়া হয়েছে। এখানে নামটা উল্লেখ করে দেওয়া হয়েছে, সেটা আমরা তুলি নাই। তবে আমরা এখান থেকে শুরু করেছি যে রাইটিং ফ্রম my home, এই কথাটা আমরা বাড়ি থেকে লিখছি, অর্থাৎ এটার বাংলা হচ্ছে কি বাড়ি থেকে লিখছি। রাইটিং ফ্রম my home, বাড়ি থেকে, আমি আমার বাড়ি থেকে লিখছি। এরপর বলা হচ্ছে যে I am in Bangladesh finally, আমি অবশেষে বাংলাদেশে এসেছি বা বাংলাদেশে রয়েছি। It's late December, it late December, এখন ডিসেম্বরের শেষের দিকে, এখন ডিসেম্বরের শেষের দিকে। এখানে লেট বলতে শেষের দিকে বোঝাচ্ছে, যদিও বাংলা অর্থটা হচ্ছে দেরি, তবে এখানে অর্থ হবে শেষের দিকে। কিসের শেষের দিকে? ডিসেম্বর মাসের শেষের দিকে। ওকে, এখন এই লেট দিয়ে কি বোঝাচ্ছে, এটা কি? এখানে লেট হলো একটা অ্যাডজেক্টিভ, লেট হলো একটা অ্যাডজেক্টিভ। তো অ্যাডজেক্টিভটা আমরা কি বুঝি? আমরা অ্যাডজেক্টিভ বুঝি যে কোনো নাউন বা প্রনাউনের দোষ, গুণ, অবস্থা, পরিমাণ, সংখ্যা, অবস্থা, মানে এই সমস্ত কিছু তথ্য যার কাছ থেকে পাওয়া হয় তার কাজে হচ্ছে কি এগুলো বের করা, মানে তার দোষগুণ অবস্থা। সোজা কথা হচ্ছে দোষগুণ অবস্থা, এরপর হচ্ছে পরিমাণ, সংখ্যা, মানে ইত্যাদি সকল ধরনের পজিশন বা অবস্থা, এইগুলো বের করার কাজে হচ্ছে অ্যাডজেক্টিভের কাজ। কার থেকে? সেটা নাউন বা প্রোনাউনের কাছ থেকে। কার থেকে? নাউন বা প্রোনাউনের কাছ থেকে। সেটা নাউন বা প্রোনাউন বস্তুবাচক হোক কিংবা ব্যক্তিবাচক হোক, ঠিক আছে? তো তাহলে লেট শব্দটা কি এখানে? লেট শব্দটা হলো একটা অ্যাডজেক্টিভ, একটা অ্যাডজেক্টিভ। অনেকে এই শব্দটাকে উচ্চারণ করে অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ। আসলে এখানে ডিটা হচ্ছে অনুচ্চারিত, এটা সাইলেন্ট লেটার, এটা উচ্চারণ হবে না, উচ্চারণটা হবে adjectives, ঠিক আছে? ওকে, তাহলে এটা একটা অ্যাডজেক্টিভ জানলাম। পাশাপাশি জানবো এটা আসলে কোন ডিগ্রিতে পড়ে, কোন ডিগ্রিতে পড়ে। যেহেতু এই শব্দটার সাথে এখানে degree সম্পর্ক রয়েছে, সেহেতু আমরা এখানে degree অপশনটা নিয়ে আসলাম। এটা হচ্ছে আমরা জানি যে ডিগ্রির তিন প্রকার, পজিটিভ degree, কম্পারেটিভ degree এবং সুপারলেটিভ degree. তো এটা হচ্ছে পজিটিভ degree, এটা হচ্ছে কি লেটটা হচ্ছে পজিটিভ degree. এতটুকু আমরা জানলে হবে। এর পরের line, the weather is fantastic, যে আবহাওয়াটা কি অসাধারণ, আবহাওয়াটা কি অসাধারণ। এখানে ফ্যান্টাস্টিক শব্দটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। এখানে অ্যাডজেক্টিভ কীভাবে? যে অবস্থা বোঝাচ্ছে, যে ওয়েদারের অবস্থাটা কেমন। তাহলে ওয়েদারের অবস্থাটা কেমন? অসাধারণ। বাংলাতে কি বললাম? অসাধারণ। ইংরেজিতে বলা হচ্ছে ফ্যান্টাস্টিক। এই যে একটা অবস্থা বোঝাচ্ছে ওয়েদারের, ওয়েদারটা কি? ওয়েদারটা হচ্ছে কি নাউন। তো নাউনের কি বোঝাচ্ছে? অবস্থা বোঝাচ্ছে। অবস্থাটা কেমন? ফ্যান্টাস্টিক। ওকে, এইভাবে আমরা প্রশ্ন করে যেটা পাবো সেটা হচ্ছে কি তোমার, অর্থাৎ এই যার মাধ্যমে প্রশ্ন করা হয় সেটা হচ্ছে অ্যাডজেক্টিভ, ঠিক আছে? ওকে, এখন যদি জিজ্ঞেস করা হয় এটা কি ধরনের degree, এটা হচ্ছে পজিটিভ degree. এরপরের line, it's not at all humid. এটা হামিদ না, উচ্চারণটা হচ্ছে humid. It's not at all humid, আবহাওয়াটা একদমই আর্দ্র নয়, অর্থাৎ স্যাঁতস্যাঁতে নয়।
হিউমিড শব্দটা হচ্ছে স্যাঁতস্যাঁতে বা আর্দ্র, ঠিক আছে? তো আর সোজা কথা বলতে গেলে মানে মাঝারি টাইপের, ঠিক আছে, মাঝারি। এখানে হিউমিডটা হলো অ্যাডজেক্টিভ আর degree টা হচ্ছে পজিটিভ degree. degree টা হচ্ছে কি পজিটিভ degree. যদি আবার জিজ্ঞেস করা হয় যে হিউমিডটা আর্দ্র নয়, ঠিক আছে, তাহলে এটা একটা অবস্থা বোঝাচ্ছে, আবহাওয়ার একটা অবস্থা বোঝাচ্ছে, কেমন অবস্থায় আছে এটা, মানে একদমই আর্দ্র নয়, তার মানে স্যাঁতস্যাঁতে অবস্থায় আছে। ওকে, এরপরে the temperature is moderate in between 26 to 28 degree, যে তাপমাত্রা 26 থেকে 28 ডিগ্রির মধ্যেই থাকে, বা তাপমাত্রার যে পরিমাপটা থাকে সেটা 26 থেকে 28 ডিগ্রির মধ্যে, মানে মাঝারি টাইপের কি অবস্থায় থাকে, মাঝামাঝি অবস্থায় থাকে। এই মাঝামাঝি অবস্থা বা মাঝারি অবস্থায় এটার ইংরেজিটা হচ্ছে মডারেট। কি? মডারেট। আর এটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, এটা হচ্ছে একটা কি অ্যাডজেক্টিভ। এখন কি ধরনের অ্যাডজেক্টিভ? এটা হচ্ছে পজিটিভ degree. আর অ্যাডজেক্টিভটা হচ্ছে কি ধরনের, আমি এটা একটু ক্লিয়ার করি। যেমন যদি জিজ্ঞেস করা হয় টেম্পারেচার, এটা একটা নাউন, যে টেম্পারেচারটা কোন অবস্থায় আছে, উত্তর আসবে মাঝারি অবস্থায়। কি অবস্থা? মাঝারি অবস্থা। তার মানে তাপমাত্রার একটা অবস্থা বোঝাচ্ছে, এটাই হচ্ছে অ্যাডজেক্টিভ। ওকে, আর degree যদি জিজ্ঞেস করা হয় পজিটিভ degree. এরপরের লাইন এখানে আছে unlike England there is no rain, no strong wind here. এখানে স্ট্রং শব্দটা হলো, এই স্ট্রং শব্দটা হলো একটা অ্যাডজেক্টিভ, আর যদি degree জিজ্ঞেস করা হয় এটা একটা পজিটিভ degree. এখন কিভাবে এটা অ্যাডজেক্টিভ? যেমন আনলাইক, আনলাইক শব্দের অর্থ কি? যদি, যদি না, অথবা মতো, এ সমস্ত অর্থে আমরা আনলাইকটা ইউজ করি, বা যদিও। Unlike England there is no rain, no strong wind here, যে যদিও ইংল্যান্ডের মতো এখানে কি নেই, বৃষ্টি নেই বা তীব্র কোনো মানে জোরালো কোনো বাতাস নেই, বেশি বাতাস এখানে নেই, কিসের মতো? ইংল্যান্ডের মতো। এই মতর কথা প্রকাশ করতে আনলাইক ইউজ করা হয়েছে, ঠিক আছে? তো জোরালো অর্থাৎ তীব্র, এই তীব্র কথাটার জন্য স্ট্রং ব্যবহার করা হয়েছে, আর স্ট্রংটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, ঠিক আছে? degree টা হচ্ছে একটা পজিটিভ degree. এরপর হচ্ছে Usually we have strong sun, but now the sunlight is very smothing. আমি আবারও পড়ছি, Usually we have strong sun, but now the sunlight is very smothing. যে সচরাচর বা সাধারণত এখানে কিনে এখানে তীব্র রোদ, অর্থাৎ স্ট্রং সান, এটাকে ইংরেজিতে বাংলাতে বলা হয় তীব্র রোদ। স্ট্রং তীব্র, সান মানে রোদ, তো স্ট্রং সান তীব্র রোদ, but now the sunlight is very smothing. যদিও এখানে তীব্র রোদ থাকে, মানে প্রখর রোদ থাকে, যেই রোদে হাঁটলে মানে শরীর জ্বলে যায় মনে হয়, এইরকম রোদ পড়ে, তবে আলোটা কিন্তু মনোমুগ্ধকর। সূর্যের যে আলোটা আমরা পাই সে আলোটা কিন্তু মনোমুগ্ধকর, যেটাকে বলা হয় স্মুথিং। তার মানে এখানে স্মুথিং শব্দটাও কি অ্যাডজেক্টিভ, আর স্ট্রং শব্দটাও কি অ্যাডজেক্টিভ। এখানে কিসের সম্পর্কে এটা অ্যাডজেক্টিভ বের করলো, অর্থাৎ সেখানে রোদের সম্পর্কে, যেমন রোদ, সূর্যের আলো, তো সূর্যটা একটা নাউন, এর সূর্যের সম্পর্কে আলোচনা করা হয়েছে, সূর্যের সম্পর্কে ব্যাখ্যা করা হয়েছে। তো নাউন বা প্রনাউনের যে ব্যাখ্যাটা বের করা হয় যে সমস্ত ওয়ার্ড দিয়ে, ওই সমস্ত ওয়ার্ডগুলোই হলো কি অ্যাডজেক্টিভ। ক্লিয়ার? এখন যদি জিজ্ঞেস করা হয় যে স্ট্রং অ্যান্ড স্মুথিং এগুলো কি, এগুলো হচ্ছে পজিটিভ degree, এগুলো হচ্ছে কি পজিটিভ degree. এরপর আসো পরের লাইন, এখানে হচ্ছে ইনফ্যাক্ট। ইনফ্যাক্ট মানে যাই হোক বা যদিও, এই অর্থে আমরা ইনফ্যাক্টটা ব্যবহার করি। Our winter begins from November and continues till February. আমি আবারও পড়ছি, in fact our winter begins from November and continues till February. আসলে আমাদের যে শীতকাল শুরু হয় কোন মাস থেকে, সেটা তোমার নভেম্বর মাস থেকে শুরু হয়ে ফেব্রুয়ারি মাস পর্যন্ত চলে। কোন মাস থেকে? নভেম্বর মাস থেকে শুরু হয়ে ফেব্রুয়ারি মাস পর্যন্ত চলমান থাকে কি শীতকালটা। এরপর বলা হচ্ছে January is the coldest month in Bangladesh. যে বাংলাদেশের মধ্যে জানুয়ারি মাসটা হচ্ছে শীতের মাস, শীতের মাস। এখানে কোল্ডেস্ট যেটা আমরা দেখতে পাচ্ছি বোল্ড করা কালারিং, এটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। কি ধরনের? যে জানুয়ারি মাসটাকে আমরা কি হিসাবে চিহ্নিত করি? শীতকাল হিসাবে চিহ্নিত করি, শীতকাল হিসাবে চিহ্নিত করি। এখন এটা কার অবস্থা বোঝাচ্ছে? কার অবস্থা বোঝাচ্ছে? জানুয়ারি মাসের। যে জানুয়ারিটা কি একটা নাউন। এখন জানুয়ারি মাসটা কি ঠান্ডা না গরম সেটার অবস্থা জানতে চাচ্ছে কিসের মাধ্যমে? অ্যাডজেক্টিভের মাধ্যমে। তো অ্যাডজেক্টিভের কাজ হচ্ছে কারণ দোষগুণ, অবস্থা, পরিমাণ বা সমালোচনা করা। সোজা কথা, সমালোচনার ভিতরে ভালো থাকতে পারে, খারাপও থাকতে পারে, অবস্থা থাকতে পারে, গুণও থাকতে পারে, সব কিছু থাকতে পারে, ঠিক আছে, পরিমাণও থাকতে পারে। তো এখানে যেহেতু জানুয়ারির কথা বলা হচ্ছে শীতকাল, গরমকাল না, তার মানে এটা অ্যাডজেক্টিভের ভিতরে পড়ে। আর অন্যদিকে এটা সুপারলেটিভ degree, degree যদি হিসেব করা হয় সুপারলেটিভ degree কিভাবে, আমি সংক্ষেপে বলে দিই। যে সমস্ত ডিগ্রির ওয়ার্ড শেষে, মানে সুপারলেটিভ ডিগ্রির ধরনটা হচ্ছে যে কোনো শব্দের শেষে EST যোগ করে সেটাকে কি করা, প্রকাশ করা। যেমন গুড, বেটার, বেস্ট, এই তিনটার ভিতরে গুড, বেটার, বেস্ট, ভালো, তার চেয়ে ভালো, সবচেয়ে ভালো। এই সুপারলেটিভ ডিগ্রির ভিতরে কি আছে? EST লেটারগুলো রয়েছে। আর সুপারলেটিভ ডিগ্রির আগে সবসময় কি বসে? একটা দা বসে। যেমন দা, এই শব্দটা আমরা পেয়েছি, the coldest. তার মানে কোল্ড শব্দটাকে COLD cold, এটা শেষে EST যোগ করা হয়েছে, এই জন্য এটা সুপারলেটিভ degree হয়েছে। ক্লিয়ার? এরপর আসি, the most interesting feature of winter Bangladesh is the country is full of interesting vegetables and delicious pitha, a kind of handmade cakes. এই লেখাটার ভিতরে প্রথমে আছে যে the most interesting feature of winter Bangladesh is the country is full of interesting vegetables and delicious pitha, a kind of handmade cakes. যে বাংলাদেশে যে শীতকাল রয়েছে, এই শীতকালে বাংলাদেশের শীতকালের যে সবচেয়ে মানে আকর্ষণীয় বিষয়গুলো রয়েছে বা দিকগুলো রয়েছে, তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হলো সবজি আর সুস্বাদু পিঠা, সবজি আর সুস্বাদু পিঠা, যে এই শীতকালে প্রচুর পরিমাণে তোমার সবজি চাষ করা হয়, সবজি পাওয়া যায়, আর শীতকালে শীতের পিঠা বেশি কি করা হয়, তৈরি করা হয়। এই তৈরির ভিতরে তোমার বেশিরভাগ এটা হাতের তৈরি হয়, কোনো দোকান থেকে কিনে আনা হয় না। তো বেশিরভাগ হাতের তৈরি কেক বা বিভিন্ন ধরনের পিঠা তৈরি করা হয়। তো এখানে মোস্ট ইন্টারেস্টিং যে শব্দটা আছে, এই ইন্টারেস্টিং শব্দটার আগে মোস্ট শব্দটা বসেছে। এই মোস্ট শব্দটাই হলো কি একটা সুপারলেটিভ degree. এটা একটা সুপারলেটিভ degree, যেহেতু তার আগে কি বসেছে, দা বসেছে। আর আরও একটা কথা বলেছিলাম যে শব্দের শেষে ইএসটি যোগ হবে, আর পাশাপাশি তার আগে কি হবে, দা বসবে। এখানে ইএসটি বিষয়টা এখানে আসেনি, কিন্তু মূল শব্দটা চলে আসছে, মূল শব্দটা চলে আসছে যেহেতু তার আগে দা বসেছে। এখন আমরা কিছু শব্দ দেখি যে তোমাদের বইতে দেখো, যেহেতু এই প্রসঙ্গটা আসছে একটু বুঝিয়ে দিই, তাহলে তোমাদের জন্য একটু সহজ হবে। যেমন কিছু শব্দ আমি দেখিয়ে দিচ্ছি, দেখো এই শব্দটা যেমন ইন্টারেস্টিং, এই ইন্টারেস্টিং শব্দটা হচ্ছে পজিটিভ degree. কোন degree? Positive degree. এখন এই পজিটিভ degree কে যখন আমি কম্পারেটিভ degree ইয়া করব, রূপান্তর করব, তখন শব্দটাকে লিখতে হবে মোর ইন্টারেস্টিং। তার আগে মোর শব্দটা কি করতে হবে, নিয়ে আসতে হবে। এটা হচ্ছে কম্পারেটিভ ডিগ্রির ধরন, ঠিক আছে? আর যখন এটাকে সুপারলেটিভ ডিগ্রিতে পরিণত করব, তখন তার আগে এ মোরের পরিবর্তে মোস্ট নিয়ে আসতে হবে। কিসের আগে? ইন্টারেস্টিং শব্দটার আগে, ঠিক আছে? তার মানে পজিটিভ degree হচ্ছে শুধুমাত্র ইন্টারেস্টিং, আর কম্পারেটিভ degree হচ্ছে মোর, আর সুপারলেটিভ degree হচ্ছে মোস্ট। ক্লিয়ার? এই জন্য তোমাদেরকে এই বিষয়টা একটু দেখিয়ে দিলাম, যেহেতু অপশনটা এখানে চলে আসছে সেই জন্য বুঝিয়ে দিলাম। তো তাহলে এই বিষয়টা ক্লিয়ার। এরপর যেমন এখানে আছে যে ডেলিশিয়াস, এই ডেলিশিয়াস শব্দটাও কি এক ধরনের অ্যাডজেক্টিভ, কারণ এটা দিয়ে বোঝা যাচ্ছে যে শীতকালটা সরি তোমার পিঠা যেগুলো তৈরি করা হয় এগুলো স্বাদে কেমন? সুস্বাদু, ঠিক আছে। যে পিঠাটা একটা নাউন, পিঠাটা একটা নাউন, একটা পিঠার নাম দেওয়া হয়েছে। তো এখন এই ডেলিসিয়াস শব্দটা কার অর্থে এসেছে? নিশ্চয় পিঠার অর্থে, যে পিঠাটা কেমন, ডেলিশিয়াস, ঠিক আছে। তার মানে পিঠার গুণগান গাওয়া হচ্ছে, এই জন্য এটা অ্যাডজেক্টিভ, ঠিক আছে। আর এখানে যদি বলা হয় ভেজিটেবল, এটা একটা নাউন, তার গুণগান গাওয়া হচ্ছে কি দিয়ে? ইন্টারেস্টিং শব্দটা দিয়ে, যেটা এটাও কি একটা অ্যাডজেক্টিভ। তারপর কেকস, এই যে কেকস, এটা একটা নাউন, তার মানে কেকটা কিভাবে তৈরি করা হয় যদি প্রশ্ন করা হয়, উত্তর আসবে কি হ্যান্ডমেড, অর্থাৎ হাতের তৈরি, হাতের তৈরি কেক। তার মানে কার গুণগান গাওয়া হচ্ছে? কেকের। তো কেকটা কি নাউন। এইভাবে আমাদেরকে পড়তে হবে, বুঝতে হবে। তার মানে এই হ্যান্ডমেডটা একটা অ্যাডজেক্টিভ। ওকে, এরপর আমরা পরবর্তী লাইনে চলে যাচ্ছি। যেমন এখানে হচ্ছে many foreigners like Bangladeshi winter as it is milder than the winter in many parts of the world such as England, Canada or Russia. এই শব্দটা যেমন এটা একটু বলে দিই, এই রাশিয়া শব্দটাকে ইংরেজরা উচ্চারণ করে রাশা। কি উচ্চারণ করে? রাশা। কিন্তু আমরা বাঙালিরা করি যে রাশিয়া, শব্দটা হচ্ছে রাশা, ঠিক আছে। এটা একটু বলে দিলাম। এখন মেনি শব্দটা, মেনি শব্দটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। এখানে কিভাবে দেখো, ফরেনার্স, ফরেনার্স মানে কি? বিদেশি লোক, বিদেশি লোকদেরকে কি বলা হয়? ফরেনার্স। এখন এই ফরেনার্স শব্দটা হচ্ছে কি একটা নাউন। এই নাউনের কি করা হচ্ছে? দোষগুণ অবস্থা বোঝাচ্ছে যে ফরেনার্স কতগুলো, যদি প্রশ্ন করা হয় উত্তর আসবে কি অনেকগুলো। মেনি মানে অনেক, মেনি মানে কি অনেক। তো এখানে মেনি শব্দটা হচ্ছে অ্যাডজেক্টিভ, আর অন্যদিকে মেনি শব্দটা কি আবার পজিটিভ degree, যেটা দুইবার লেখা হয়েছে, দুইবার লেখা হয়েছে। এ দেখো এখানে একবার, এখানে একবার, দুইবার। আর ওখানে হচ্ছে মিডার, এই মিডার শব্দটা একটা অ্যাডজেক্টিভ এবং এটা একটা কম্পারেটিভ degree. তো কম্পারেটিভ degree কোনটা হয় সেটা আমি বলে দিয়েছি। এটা কিভাবে কম্পারেটিভ degree হলো আর একটু ক্লিয়ার করি। কোনো শব্দের শেষে যেমন এটা দিয়ে বুঝিয়ে দিই, MILD, mild. এখন এই শব্দটার শেষে যোগ করা হয়েছে ER, তখন শব্দটা হয়েছে কি মিডার।
এইভাবে এভাবে তো তার মানে শেষে কি যোগ করা হয়েছে? ইআর। কোনো শব্দের শেষে যদি ইআর যোগ করা হয়, বিশেষ করে অ্যাডজেক্টিভ কোনো শব্দের শেষে, তখন সেটা কম্পারেটিভ degree তে পরিণত হবে। ওকে, মেডার এটা অ্যাডজেক্টিভ, পাশাপাশি এটা একটা কম্পারেটিভ degree. এরপরের লাইন you know. আচ্ছা, এখানে ওই লাইনটার একটু অর্থটা বুঝিয়ে দিই যে many foreigners like Bangladeshi winter, যে অনেক বিদেশি লোক রয়েছে যারা বাংলাদেশি শীতকালটা কি করে বেশি পছন্দ করে। যে অন্যান্য দেশের যে মানে ইয়াগুলো রয়েছে, শীত রয়েছে, ওই শীতের তুলনায় বাংলাদেশের শীতটা তাদের কাছে বেশি পছন্দ। অন্যান্য দেশের শীত বলতে যেমন ইংল্যান্ডের, কানাডা, রাশিয়া, এই সমস্ত দেশের যে শীতগুলো পড়ে, তুলনামূলকভাবে বাংলাদেশের শীতটা বেশি পছন্দ করে কারা? বিদেশিরা। এটা বলা হচ্ছে এখানে। এরপর হচ্ছে you know my father produces winter vegetables every year, যে তুমি তো জানো, you know তুমি জানো আমার বাবা কি করে প্রতি বছর শীতের সময় সবজি চাষ করে। শীতের সময় কি করে? প্রতি বছর সবজি চাষ করে। কাকে বলা হচ্ছে? বন্ধুকে। বন্ধুকে জন। I am very fond of bottle gourds. Bottle gourd এটা একটা লাউয়ের নাম। বটল গার্ড এটা হচ্ছে একটা নাউন। আমরা আঞ্চলিক ভাষায় বলি কদু, ঠিক আছে, কদু। বইয়ের ভাষা হচ্ছে লাউ, ঠিক আছে। এই লাউ ইংরেজি হচ্ছে কি? বটল গার্ডস, ঠিক আছে, লাউ। I am very fond of মানে আমি খুবই পছন্দ, ফন্ড অফ শব্দটা হচ্ছে কি পছন্দ করা। আমি লাউ বেশি পছন্দ করি বা খুবই পছন্দ করি। এরপর হচ্ছে this time the gourds are bigger and nicer than the previous years, যে এবারের লাউগুলো আগের বছর লাউয়ের চাইতে অনেক কি ভালো এবং বড় হয়েছে। This time the gourds অর্থাৎ এই বছরের লাউগুলো, লাউ গর্ডস মানে the gourds, bottle gourds, এভাবে তুমি বলতে পারবে। এই বছরের লাউগুলো পূর্বের মানে আগের বছরের লাউয়ের যে চাষ ছিল তার থেকে এই বছরের লাউগুলো বেশি কি হয়েছে, ভালো হয়েছে এবং অনেক বড় হয়েছে।
তো ভালো সেটা কি দিয়ে প্রকাশ করা হচ্ছে? নাইসের দিয়ে। আর সবচাইতে বড় হয়েছে বিগার দিয়ে, ঠিক আছে? তার মানে এই বিগার, নাইসার এই শব্দগুলো কি? অ্যাডজেক্টিভ। এগুলো কি একটা অ্যাডজেক্টিভ। এগুলো দিয়ে লাউটা অর্থাৎ নাউনটা যদি লাউ হয় তাহলে তার আকার সৌন্দর্যের কথা প্রকাশ করা হচ্ছে কি দিয়ে? বিগার এবং নাইসার দিয়ে। তো এই জন্য এই দুটো কি অ্যাডজেক্টিভ। আবার অন্যদিকে যেহেতু এই শব্দটার বা এই শব্দগুলোর শেষে ইআর যোগ করা হয়েছে, ই আর যোগ করা হয়েছে, এই জন্য এগুলো কি কম্পারেটিভ degree লেখাই আছে, কম্পারেটিভ degree. আশা করি বিষয়টা ক্লিয়ার। এরপরে line, hope they will taste more interesting too. More interesting নিয়ে আমরা এর আগে একবার বলেছি, এটা হচ্ছে কম্পারেটিভ degree. শুধু পজিটিভ degree হচ্ছে ইন্টারেস্টিং, আর যখন কম্পারেটিভ degree করবে তখন হবে মোর ইন্টারেস্টিং, আর যখন সুপারলেটিভ degree করবে তখন হবে মোস্ট ইন্টারেস্টিং। ক্লিয়ার? আশা করি অর্থাৎ যেই তোমার লাউগুলোর সবচাইতে বড় এবং সুন্দর, ওই লাউগুলো কি হবে? অনেক স্বাদ, অনেক মজা হবে, এই কথাটা এখানে বোঝাচ্ছে, ঠিক আছে? এরপরের লাইন হচ্ছে ওয়েল, আচ্ছা ঠিক আছে, ভালো থেকো। I got to go now, আমাকে এখনই কি করতে হবে? যেতে হবে। রাইট টু মি সোন, শীঘ্রই আমাকে কি করো, লিখো আবার। লাভ, ভালোবাসা রইল, রিমা। অর্থাৎ চিঠিটা লিখছে কে? রিমা। কার কাছে? জনের কাছে। তাহলে আমরা এর মাধ্যমে চিঠিটার ভিতরে কোনটা কোন degree সেটা জানলাম, আবার কোনটাকে অ্যাডজেক্টিভ, আবার অ্যাডজেক্টিভটা কিভাবে আমি বুঝবো বা আইডেন্টিফাই করব, অ্যাডজেক্টিভে কাকে প্রশ্ন করলে উত্তর পাওয়া যায় সেটাও জানলাম, ঠিক আছে? অনেক বিষয় নিয়ে আমরা জানলাম। সবশেষে বলবো, প্লিজ তোমরা অবশ্যই চ্যানেলটা কি করে রাখবে, সাবস্ক্রাইব করে রাখবে, যাতে করে এইভাবে প্রতিটা লেসন তোমাদেরকে দিতে পারি, তোমরা পেতে পারো, পরীক্ষার প্রস্তুতি নিতে পারো। আর পাশাপাশি ESP class অফিসিয়াল গ্রুপ নামে একটা ফেসবুক গ্রুপ আছে, যেটা এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেখানে লিঙ্কে ক্লিক করে জয়েন হয়ে নিবে, ঠিক আছে? ফেসবুক গ্রুপে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, ওকে? এরপর আমরা যেটা জানবো, যেমন এক নজরে আমরা কি করব, এটা একটু দেখে নিব।
এতক্ষণ আমরা তোমাদের বইতে চিঠিটা পড়লাম। চিঠিটা পড়ার পরে শুধু এটাই বলবো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আমরা পরবর্তীতে degree সম্পর্কে তোমাদের বইতে নিচে 23 পৃষ্ঠায়, এই যে এখানে লেখা আছে 23 পৃষ্ঠায় তোমাদের মেন বইয়ের এখান থেকে যেটা আলোচনা করা হয়েছে আমরা সেটা স্টেপ বাই স্টেপ degree সম্পর্কে আরও একটা পরিষ্কার ধারণা নিব, ঠিক আছে? আরও একটু পরিষ্কার ধারণা নিব। এখন যদি আলোচনা করি সেক্ষেত্রে ভিডিওটা বেশি বড় হয়ে যাবে, সেজন্য আরেকটা লেসন তোমাদেরকে দিব। তো সে পর্যন্ত ভালো থেকো, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।